নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি নিরামিষ লাউয়ের ডালনা আপনাদের কাছে শেয়ার করব। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। লাউটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু লাউয়ের পুরো অংশটাই কিন্তু আমি রান্না করছি না, অর্ধেক পরিমাণে কেটে নিয়ে আমি রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এক টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে কেটে রাখা আলু ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুর গায়ে কিন্তু আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এবার সামান্য একটু হলুদ। নুন হলুদ মাখিয়ে ভালো করে একটু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হোক, তার মধ্যে আমি আরেকটা মশলা তৈরি করে নিই। সেই জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু গুলে রাখবো। এইভাবে মশলা তৈরি করে রাখলে কিন্তু বাটা মশলা স্বাদ আসে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার গোলা হয়ে গেছে। এইভাবে আমি রেখে দেবো কিছুক্ষণ। আর এদিকে আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে কিন্তু রান্নাটা করব। এখানে আমি আর কোনো এক্সট্রা তেল অ্যাড করব না। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি টুকরো করে নিয়েছি। কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে প্রথমে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটুখানি নুন। নুন দেওয়ার ফলে কিন্তু টমেটোগুলো তাড়াতাড়ি করে গলে যাবে। নুন দিয়ে আমি আবারও এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা কেটে যায়। এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্ট দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট ধরে কিন্তু আমি মশলার পেস্টটা কষিয়ে নিচ্ছি।
দু মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আবার একটুখানি জল দিয়ে দেব। এখানে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মশলাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হোক, এদিকে দেখুন আমি লাউগুলো কিন্তু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইভাবে ছোটো ছোটো টুকরো করে কিন্তু আমি লাউ কেটে নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর লাউ কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হয়, কাটার পরে কিন্তু লাউ কখনো ধুতে নেই। দেখুন এদিকে মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দেব। লাউ টুকরোগুলো দেওয়ার পর আবারও কিন্তু আমি দু থেকে তিন মিনিট এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে লাউগুলো কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দেব। মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছি। পাঁচ সাত মিনিট পর দেখুন লাউগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এবার লাউগুলো আবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়ে আবারও একটুখানি ভালো করে নাড়িয়ে দেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এখানে আমি সামান্য উষ্ণ গরম জল কিন্তু ব্যবহার করছি। এই রান্নাটার কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে জল দিলাম। আপনারা যদি একটু ঝোলের পরিমাণ বাড়াতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন আমি এইভাবে জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করব। তার আগে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি। নুন আর চিনি দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদমই কম করে রাখবো। মাঝে কিন্তু এক থেকে দুবার একটু নাড়িয়ে দিতে হবে। প্রায় দশ মিনিট পর আমি দেখুন ঢাকাটা খুলছি। মাঝে কিন্তু আমি নাড়িয়ে দিয়েছি এক দুবার। দেখুন আলু আর লাউ কিন্তু একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু এবার আমি হাতা দিয়ে এভাবে দেখুন ভেঙে দেব। এর ফলে ঝোলটা কিন্তু একটুখানি আরও মাখা মাখা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব এখানে ওয়ান ফোর স্পুন মতো গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে দেওয়ার পর আমি সবার শেষে দিয়ে দেবো সামান্য একটু ঘি। আমি এখানে খুব সামান্য একটু ঘি কিন্তু ব্যবহার করলাম, আপনারা নিজেদের মতো করে কিন্তু এখানে ঘিয়ের ব্যবহারটা করবেন। গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে কয়েক সেকেন্ড একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে লাউয়ের ডালনা। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।